আমি আপনাদেরকে ডিটেলভাবে কিছু ইনফরমেশন দিব, যেমন কোন সালে কতজন ঢুকাইব, কোন সেক্টরে কতজন লোক ঢুকাইব এবং কি কি ডকুমেন্ট লাগবো, বুঝছেন? কি কি ডকুমেন্ট লাগবে যারা বিদেশি এখানে আসবো এবং কাজের মালিকের কি কি ডকুমেন্ট লাগবে, সব 5 লক্ষ মানুষ বিদেশি ইতালিতে ঢুকানোর জন্য চিন্তা করছে, আইন পাশ করছে, বুঝছেন?
এই জন্য তারা কিছুর ব্যাপারে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে আরেকটা সুখবর নিয়ে আইছি। সুখবর যেটা অলরেডি হয়তো আপনারা কেউ কেউ জানেন যে ইতালির সরকারে নতুন কইরা কি হয়েছে বিদেশি ঢুকাইতেছে, মোট 5 লক্ষ বিদেশি ঢুকাইব 3 বছরে, 2026, 27, 28। তবে অ্যাপ্লাই এখন করতে হইব, তার মানে এই জুলাই মাসে অ্যাপ্লাই করতে হইব। জুলাইয়ের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অ্যাপ্লাইটা করতে হয়, যে 3 বছর ঢুকাইব এবং শুধু এগ্রিকালচার না, স্পন্সর ভিসাতেও ঢুকাইব, বুঝছেন না? এটা একটা সুখবর। তবে আমি শুধু এটা বলার জন্য আসি নাই, আমি আপনাদেরকে ডিটেলভাবে কিছু ইনফরমেশন দিব, যেমন কোন সালে কতজন ঢুকাইব, কোন সেক্টরে কতজন লোক ঢুকাইব এবং কি কি ডকুমেন্ট লাগবো, বুঝছেন? কি কি ডকুমেন্ট লাগবে যারা বিদেশি এখানে আসবো এবং কাজের মালিকের কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছুর ব্যাপারে আজকে ভিডিওটা ডিটেলভাবে বলার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে শুনেন, কারণ বিশেষ করে যারা কাজের মালিক আছেন এবং যারা এখানে আসবেন কি কি ডকুমেন্ট লাগবে, কি কি দেখাইতে হইব, কি দেখাইলে আপনার কি হচ্ছে পজিটিভ হওয়ার বাড়ি যাব, পসিবিলিটি পার্সেন্টেজ সেটা বাড়ব, সেটা ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? তাই সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। দেখার পরে যদি কিছু না বোঝেন তাইলে কমেন্ট করে জানান, মাঝখান দিয়ে ভাই কমেন্ট করিয়েন না, মাঝখানে কমেন্ট করলে আমি আপনাদের সে প্রশ্নের উত্তর দিব না, বুঝছেন? প্রথমে পুরো ভিডিওটা দেখবেন, তারপর যদি কিছু না বোঝেন তাহলে কমেন্ট করেন। তাহলে শুরু করা যাক। এখন প্রথম কথা হচ্ছে যে ইতালির সরকার জানেন তো একটা ডাইনপন্থী সরকার, বিদেশিরা দেখতে পারে না, বিদেশে দেখতে না পারলেও কিন্তু তাদের কিছু অভাব আছে যেগুলো তাদের পূরণ করতেই হয়, যেমন মানুষের অভাব। ইতালী এমন একটা দেশ যেখানে যুবকের সংখ্যা দিন দিন কমতেছে, বৃদ্ধের সংখ্যা বাড়তেছে, তার মানে তাদের কাজ করার লোক পাইতেছে না, বুঝছেন না? যদিও তারা বলে বর্ডার বন্ধ করে দিব, এটা করবো সেটা করবো, এই আইন দিতেছে সে আইন দিতেছে, দেশে পাঠানোর জন্য এই ফোন দিয়ে পাঠাইছে, দেশে কোনো কিভাবে বিদেশিকে পাঠাই দেবো, কিন্তু বিদেশে পাঠাইয়ে পরে আবার ভাবে আমার তো এই লোকের দরকার, আমার তো এখানে এই লোকের দরকার, তখন কি করবো? তখন তারা লিগেলভাবে লোক ঢুকানোর চেষ্টা করে। এই জন্য তারা 5 লক্ষ মানুষ বিদেশি ইতালিতে ঢুকানোর জন্য চিন্তা করছে, আইন পাশ করছে, বুঝছেন? আইন পাশ করছে 2026 সাল, 2027, 2028, 3 বছরের জন্য মোট 5 লক্ষ লোক ঢুকাবে। এবং কি কি কোন সেক্টরে কতজন লোক ঢুকাবে আমি আপনাদেরকে বলে দিই। প্রথমত কি কয় যে স্পন্সর ভিসাতে প্রত্যেক বছরে 76,850 জন লোক প্রত্যেক বছর ঢুকাবে স্পন্সর ভিসা, বুঝছেন না? এটা হচ্ছে যেটা বড় ভিসা, যেটা আসলেই আপনাদের কাগজ হয়ে যাবে ইতালিতে স্পন্সর, বুঝছেন না? পার্মানেন্ট ভিসা যেটাকে বলে, বা যেখানে আসলে আপনাদের গ্রিন কার্ড পাইবেন সেটা। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট।
এটা হচ্ছে আপনাদের প্রত্যেক বছরে ৭৬,৮৫০ জন ঢুকাইব প্রত্যেক বছর। এটা হচ্ছে স্পন্সর বিষয়। এখন আসেন এগ্রিকালচার বিষয়। এগ্রিকালচার বিষয় আলাদা আলাদাভাবে সেট করা। এগ্রিকালচার বিষয় বিশেষ করে তারা এখানে আনতেছে কৃষিকাজের জন্য, তারপর টুরিস্টিক রেস্টুরেন্টের জন্য, বুঝছেন, রেস্টুরেন্ট বা হোটেল এসবের জন্য। কারণ জানেন তো ইতালী একটা টুরিস্টিক দেশ, পুরা দেশে প্রত্যেকটা শহরে ট্যুরিস্ট জোন আছে, তাই রেস্টুরেন্ট হোটেল এগুলো চালাইতে হইলে তাদের লোক প্রয়োজন, যেটা নাই। এখন সব বুড়ো হয়ে গেছে, পেনশনে যাইতেছে, সেজন্য যোগ পাইতেছে না, তাই নতুন লোক ঢুকানোর জন্য তারা এই কাজটা করছে। স্পন্সর বিষয় যেটা হচ্ছে টেম্পোরারি বিষয়, আমরা সবাই এগ্রিকালচার বিষয় বলি, যদিও সেটা শুধু এগ্রিকালচার না, সেটা রেস্টুরেন্ট, এগ্রিকালচার এবং বাদান্তে। বাদান্তে মানে ডোমেস্টিক, যারা বৃদ্ধদের পাহারা দেয়, বৃদ্ধদের সাহায্য করে, বৃদ্ধদের সাথে থাকে, ওইটাকে বলে ডোমেস্টিক বা বাদান্তে বলে ইতালিয়ান ভাষায়। ওইটার জন্য মোট তারা প্রত্যেক বছরে কত ঢুকাবে আমি আপনাদেরকে বলে দিই। 2026 সালে মোট ৮৮,০০০ লোক ঢুকাইব এগ্রিকালচার বিষয় বা টেম্পোরারি বিষয় দিয়া। তারপর 2027 সালে ৮৯,০০০ ঢুকাইব এবং 2028 সালে ৯০,০০০ ঢুকাইব। মানে প্রত্যেক বছর বছর ১,০০০ করে বাইরব। শেষ 2028 সালে মোট ৯০,০০০ লোক ঢুকাইব। এইভাবে কইরা সব মিলাইয়া মোট ৫ লক্ষ লোক তারা ঢুকাইব, বুঝছেন না? ৫ লক্ষ লোক তারা ঢুকাইব ইতালিতে। হিউজ একটা সুযোগ, অনেক বড় একটা সুযোগ। এখন বলতে পারেন ভাই আমরা কিভাবে অ্যাপ্লাই করব বিদেশে যাওয়ার জন্য, ইতালিতে যাওয়ার জন্য? আর যে ইতালিতে আছেন বললে আমার ওই বাইরে ওই চাচারে, ওই কাকারে বা ওই ছেলেরে আমি কিভাবে ইতালিতে আনবো, কি কি ডকুমেন্ট লাগবো, কার কাছে যাইতে হইব? এখন আপনাদেরকে একটা জিনিস বইলা দিই, কখনো যদি কোনো উকিল আপনাকে বলে আমি এটা করে দিতে পারবো, বদলে আমাকে ৩,০০০ ইউরো দিতে হবে, ৪,০০০ ইউরো, বা যদি কোনো কাজের মালিকে বলে আমাকে ৩,০০০ ইউরো দিতে হবে, ৪,০০০ ইউরো দিতে হবে, ৫,০০০ ইউরো দিতে হবে, আমি তোরকে আনিয়ে দিতে পারবো, এটা কমপ্লিটলি একটা ইলিগাল জিনিস। ইতালিতে আসা, ইতালির মালিকে যে আনে সে আপনাকে বিনামূল্যে আনতে হইব, আইনগতভাবে সে বাধ্য আপনাকে বিনামূল্যে আইনা এখানে একটা কাজ দিব, আপনার ডকুমেন্ট করে দিব বিনামূল্যে। এটা তার দায়িত্ব, আপনাকে যে ইতালিতে আনতে তার দায়িত্ব এবং আপনার অধিকার। সেজন্য খেয়াল রাখবেন, এসব ফান্দের থেকে দূরে থাকবেন। এখন আসেন, সব মালিক তো আর খারাপ না, অনেকজন ভালো আছে। এবং আপনার একজন মালিক, আপনি কার কাছে যাবেন, কিভাবে প্রসেসটা করবেন, আপনি বেশি কিছু করতে হবে, আপনি আপনার কমার্শিয়ালিস্টের কাছে চলে যান। কমার্শিয়ালিস্ট যে আপনার বছর কত ট্যাক্স দিতে হইব, বা যদি ব্যবসা করেন তাদের সবাই কমার্শিয়ালিস্ট একটা আছে, অনেকজন এই শব্দটা জানেন না কিন্তু জানে নিয়েন, আবার অনেকজন এই শব্দটা জানে। এটা হচ্ছে কমার্শিয়ালিস্ট যে আপনার ব্যবসা কত আয় হইছে, ব্যয় হইছে, সব কিছুর হিসাব রাখে এবং ট্যাক্স কত দিতে হবে সেটা হিসাব আপনার করে দেয়। তখন আপনি সেটা নিয়ে পোস্ট অফিসে জমা দেন আর কি, বা ব্যাংকে জমা দেন ট্যাক্সের টাকাটা। কমার্শিয়ালিস্টের কাছে যাবেন, সে আপনাদেরকে বলে দিব কি কি ডকুমেন্ট লাগবে। তবে আমি আপনাদেরকে এখনই বলে দিতেছি সবগুলা কি কি ডকুমেন্ট লাগতে পারে। যদি আপনার কোনো কমার্শিয়ালিস্ট না থাকে তাহলে সেটা নিজে নিজে করতে পারবেন।
এটা করতে হইব। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, জুলাই মাসের 2025, জুলাই মাস 2025 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। আপনার যখন ভিডিওটা পাবেন তখন হয়তো অলরেডি 4-5 তারিখ হয়ে যাবে, কিন্তু তবু এখনও মোটামুটি পুরা মাসেই হাতে আছে, তার মানে সময় আছে, ঠিক আছে। কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমত আপনার ডকুমেন্ট লাগবে, আপনার লাগবে একটা মার্কা দি বললো 16 ইউরো একটা মার্কা দি বললো লাগবে। যে লোককে আমি এখন মালিকের সাথে কথাটা বলছি, যে লোককে আপনি ইতালিতে আনবেন ওই লোকের পাসপোর্টের ফটোকপি লাগবে, ঠিক আছে। তারপর ওই লোকটা কোন জায়গায় গিয়ে থাকবো সেইটার অ্যাড্রেসটা লাগবো, এবং যে জায়গাটাতে থাকবো, যে ফ্ল্যাটটাতে থাকবো, যে ঘরটাতে থাকবো, ইদোনাইতে আবিতাতিবা, সেটা আপনার অনেকজনের ডাক্তারের সার্টিফিকেট বলে, বুঝছেন না? অনেকজনে বলে বাসার ডাক্তার সার্টিফিকেট, মানে বাসাটা যে থাকার উপযুক্ত কিনা একটা ইন্সপেক্টর আসে এটা চেক করে যায়, চেক করলে তারপর একটা সার্টিফিকেট দেয়, ওইটা লাগে ইদোনাইতে আবিতাতিবা, বুঝছেন না? এই জিনিসটা লাগবে, মানে যে বাসায় ওই লোকটা উঠবো এই বাসায় গিয়ে থাকার উপযুক্ত কিনা ওই ডকুমেন্টটা লাগবো। তারপর আরেকটা লাগবো আপনার মালিকের আইডেন্টি কার্ড। তারপর আরেকটা আপনার ডিক্লারেশন করবেন, কী ধরনের কন্ট্যাক্ট করবেন, আপনি যে লোকটার আইন দিতেন কী ধরনের কন্ট্যাক্ট করবেন, আপনি কোন সেক্টরে তার কাজ দিবেন, এগ্রিকালচার দিবেন, টুরিস্টিক সেক্টরে দিবেন, না বাদাম হিসেবে কাজ দিবেন, ঘর বাড়ি ডোমেস্টিক হিসেবে, বা আপনি তাকে স্পন্সর হিসেবে আনতেছেন কিনা, মানে এখানে এসে সে কাজ করবে তাকে আপনি গ্রিন কার্ড দিয়ে দিবেন সেই হিসেবে আনতেছেন কিনা, সেটার একটা কন্ট্রাক্টের প্রে কন্ট্রাক্ট লাগে, মানে একটা ডিক্লারেশন লাগে, আমি ওনাকে আনতেছি এই কাজ দিব, ঠিক আছে। তারপর ভিসুরা, এটা যাদের ব্যবসা আছে, ব্যবসার লাইসেন্স আছে তারা জানে কি জিনিস ভিসুরা। এটা একটা ডকুমেন্ট যেটা কি হয়ে যায় এজেন্সি এন্ট্রান্স থেকে বাইর করা যায়, আর সেখান থেকে আনবেন। তারপর কুদ, আমরা অনেকে এটাকে রেদিত হিসেবে চিনি। গত 3 বছরের কুদ লাগবো, 2022 সালে, 2023 সালে, 2024 সালে। যখন আপনি এখন তো 2025 সালে আছেন, 2025 সালের কুদ বাইরে হয়েছে 2026 সালের জানুয়ারি মাসে, তাই এখন আপনি 2025 সালেরটা হাতে পাইবেন না। সেই জন্য আপনাদেরকে গত 3 বছরে যেহেতু কুদ আছে মানে রেদিত, সেটা বাইর করে আনতে হবে এবং সেটা দিতে হবে জমা। সেটা হচ্ছে 2023, সরি 2022, 2023, 2024, খেয়াল রাখবেন, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর আর কি লাগবো, আর লাগবে হচ্ছে দুর্গ। দুর্গ এটা একটা ডকুমেন্ট যেটা আপনার আজেন্সিদের এন্ট্রাতে দেওয়া হয়, এন্ট্রাতে থেকে দেওয়া হয়। সেখানে লেখা থাকে আপনি কি কি ট্যাক্স পাগার করছেন, আপনি সব ট্যাক্স দিয়েছেন কিনা, মানে সেটা একটা সার্টিফিকেট যেখানে লেখা আছে যে আপনি সরকারকে যত ট্যাক্স দেওয়ার আছে সবগুলো দিয়ে দিয়েছেন, আপনি ক্লিন আছেন, ক্লিয়ার আছেন, আপনার কোনো কিছু দেনা নাই, বুঝছেন? সেটা একটা ডকুমেন্ট, দুর্গ সেটার নাম। আর একটা ডকুমেন্ট আপনার সেটা হচ্ছে যে স্পিড, যে মালিক স্পন্সরটার জন্য অ্যাপ্লাই করতে হবে সেই মালিকের স্পিড দরকার। এখন স্পিড কি জিনিস সেটা আমি অলরেডি একটা ভিডিওতে বলছি, সেটা হচ্ছে ইতালিয়ান ডিজিটাল ID, যেটা এখন যে কোনো কাজে দরকার হয়, সেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও করছি। আপনার নিচে কমেন্টে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, যদি চান আপনারা ভিডিওটা দেখে নেন, তাহলে কীভাবে স্পিড করতে হয় সেটা আপনি দেখবেন, ঠিক আছে। এবং স্পিড খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কি স্পিড দিয়ে কী করা যায় সেটাও এখানে ভিডিওটা দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন যদি স্পিড কী জিনিস না জানেন। তাই বলে দিতেছি আপনাদের, যদি অ্যাপ্লাই করতে চান, কেউ আনতে চান, তাহলে আপনার স্পিড দরকার, স্পিড বাধ্যতামূলক, ওকে। এবং এখন আসেন হচ্ছে এটা হচ্ছে মোট যে ডকুমেন্টগুলোর দরকার সেগুলোর কথা বললাম। আমি আপনাদেরকে এখন বলে দিই যে আপনাদের কিভাবে এটা অ্যাপ্লাই করতে। এটা অনলাইন করে, বুঝছেন না, সম্পূর্ণ অনলাইন, কোনো কাগজ কোনো জায়গায় জমা দিতে হয় না, অনলাইন ওয়েবসাইট থেকে করতে হয়। এটা করতে হয়েছে যে মিনিস্টেরো দেল ইন্টারনো, মিনিস্টেরো দেল ইন্টারনো একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট, ইতালিয়ান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট, ওইখান থেকে এটা করতে হয়। এবং সেটার লিঙ্কটা আমি নিজে দিয়ে দিব, সেখানে লিঙ্কে ক্লিক দিলে আপনারা সরাসরি ওয়েবসাইটের পেজে চলে যাবেন, সেখান থেকে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন স্পিডের মাধ্যমে। যদি স্পিড না থাকে তাহলে করে নিতে হবে, কারণ স্পিডটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং যদি নিজে না জানেন এটা কীভাবে করতে হয়, তাহলে আপনারা অন্যের সাহায্য নিতে পারেন। অন্যের সাহায্য বলতে যে কোনো পাদ্রনাতো বা বাংলা সার্ভিস অফিস বা কাফ যেটাই বলেন, সেখানে গেলে তারা আপনাদের কাজটা করে দিব, তারা হয়তো 10-15 ইউরো নিব, ঠিক আছে, এর থেকে বেশি নিব না, এটা খেয়াল রাখবেন। যদি বেশি নেয় তাহলে ধোকাবাজি করতেছে, তাহলে খেয়াল রাখবেন যে তাদের সাথে দূরে থাকাই ভালো, অন্য কোথাও চলে যান, অন্য কোথাও ইয়ে করেন। নিজে যদি মনে করেন ভাই করতেছি ঠিক আছে কি না বা নাই, তাহলে যদি এরকম যদি এনশিওর না থাকেন তাহলে অন্যজন সাহায্য করবেন, মানে বাংলা সার্ভিস বা পাদ্রনাতো বা কাপ যেটাই বললাম ওগুলার এই যে কোনো একখানে গিয়া আপনি কাজটা সারা নেবেন, ঠিক আছে। এবং তাড়াতাড়ি করতে হইব, এটা এই মাসের 31 তারিখের মধ্যে করতে হবে। এই মাস জুলাই মাস, তো জুলাই মাস কি 31 না 30? 31শে জুলাই মাস, জুলাই মাসের 31-এর মধ্যে কাজটা করতে হইব, নইলে আপনাদের সুযোগ হারাই ফেলবেন। এবং সামনে 3 বছরে যে কোনো এক বছর আপনি চুজ করতে পারেন, মানে ওই বছর লোকটা আনবেন, ওই বছরে যদি টেম্পোরারি সৌজন্য, যদি টেম্পোরারি ভিসা মানে এগ্রিকালচার ভিসা, অন্যান্য ভিসা যেগুলো টেম্পোরারি ভিসা, সেগুলো তাহলে আপনি চুজ করতে পারেন কোন বছর আনতে হয়। আর যদি স্পন্সর ভিসা হয় তাহলে আপনি বলবেন কখন নিয়ে আসবেন, ঠিক আছে। তাই এখন থেকে প্রিপারেশন নেন, ডকুমেন্টগুলো তৈরি করেন এবং কি কয় যে ধোকার থেকে দূরে থাকবেন। আমি বারবার বলি ভাই, ইতালিতে অনেক লোক আছে, অনেকভাবে আপনারা ধোকা দেওয়ার চেষ্টা করবো, ওনাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ তারা আপনাদের থেকে হাজার হাজার ইউরো নিব, নিয়ে এখানে আনি নইলে রাস্তার মধ্যে ফালাই দিব। কিন্তু এখনকার সরকারে কয়েকটা ব্যবস্থা নিছে যাতে করে আপনাদেরকে এখানে আনি রাস্তার মধ্যে ফালা দিতে না পারে, সেরকম যেমন কন্ট্রাক্ট একটা দেখাইতে হইব যে আপনাকে কি কাজে আনতেছে, কতদিন কাজ করাইবো, কত মাস কাজ করাইবো, একটা প্রে কন্ট্রাক্ট বলে সেটাকে। সেই ডকুমেন্টটা এখন অব্লিগাটরি, মানে সেটা এখন ম্যান্ডেটরি ডকুমেন্ট, সেটা তাকে দিতে হয়, নইলে স্পন্সর বাইর হইব না, বুঝছেন না? এবং যখন স্পন্সরটা বাইরে, নুল্লাস্তা বাইরে, তখন সেটা নিয়ে বাংলাদেশ এম্বাসিতে জমা দেয়, তখন প্রসেসটা আপনারা তো জানেনই ভালো কীভাবে কী করতে হয়, এইভাবে সব কিছু কাজ করবেন আর কি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, বেশি আর লম্বা করলাম না, কারণ আমি মনে করি যেটুকু জানার প্রয়োজন ছিল, যেটুকু বলার প্রয়োজন ছিল আমি বলে দিছি, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি কিছু না বোঝেন শেয়ার করবেন, যাতে করে ভাই বোন যারা আছে ইতালিতে, ইতালির বাইরে, বাংলাদেশ সবাই দেখতে পারে এবং উপকৃত হইতে পারে। যদি আমার চ্যানেল নতুন হন তাহলে এটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে যখন সামনে নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন এবং আমাকে একটু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।